হ্যালো, নমস্কার, Anita's Flavor Find আপনারা সবাইকে স্বাগত জানাই। আজকের Video আপনারা দেখেই বুঝে নিতে পারছেন কি আজকে কিসের উপরে Video. ম্যাক্সিমাম মহিলাদের দেখবেন আফটার প্রেগনেন্সি বেলি ফ্যাট বেড়ে যায়। আমিও অনেকটাই ফ্যাটি হয়ে গেছি। আর পেটের জায়গাটা যদি Kurti টাইট থাকে তাহলে দেখতে খুবই বাজে লাগে। আর আমার Kurti যে ঘের আছে অনেকটাই কম, আর দেখতে গেলে আমার কুর্তির লেন্থও খুবই কম, এটাও বাড়াতে হবে। আর পেট দেখতে পাচ্ছেন বাড়ানো থাকলে কত বাজে লাগে টাইট Kurti, এই দেখুন। আর আজকে আমি Kurti লুজ করব একটু অন্য ভাবে, একটু অন্য স্টাইলে। আশা করি আমার এই ডিজাইনিং Kurti আপনারা ভালোই লাগবে। আর এখানে আমার হাতা ঠিকই আছে, হাতা আর আমার ধরতে হবে না। আর এই যে বর্ডার নিয়েছি, আমার মার শাড়ি ছিঁড়ে গেছিলো, তাও বর্ডারটা ভালোই রয়ে গেছে, তাই আমি চেয়ে নিয়েছি মার কাছ থেকে। এখন সাধারণ কুর্তিকে আমি একটু ডিজাইনিং কুর্তির মধ্যে কনভার্ট করে নেব, আর সাথে আমার কুর্তিও বড় হয়ে যাবে, লুজ হয়ে যাবে। আমি ভেবেছিলাম এই Kurti কাউকে দিয়ে দেব, তারপরে আমি ভেবেছি না, এটার উপরে একটা Video বানিয়ে ফেলি, সাথে আমার কুর্তিও আমি ইউটিলাইজ করতে পারবো, ভালো ইউটিলাইজেশন হয়ে যাবে। আর যদি আমার মতো আপনারা এক্সপেরিমেন্ট করতে চান তাহলে যে কোনো পুরনো কুর্তির উপরে ফার্স্ট এক্সপেরিমেন্ট করে নেবেন, তারপরে গিয়ে কোনো ভালো কুর্তিকে লুজ করার চেষ্টা করবেন। যেমনি কি আপনারা দেখতেই পাচ্ছেন আমি টেলার টেপ দিয়ে মার্ক করে নিচ্ছি। স্ট্রেট লাইন ড্র করতে ইজি হয়ে যায়। মার্ক করা জায়গাকে আমি কেটে নেব, তাও কাটার আগে আমি ক্লথ মার্কের পিন দিয়ে ফিক্স করে নেব। আর এখানে আমি ক্লথ মার্কের পিন লাগিয়ে দিচ্ছি। ক্লথ মার্কের পিন আমার কাপড়টাকে সিকিওর রাখবে, কাটতে সময় তেড়ামেড়া কাটবে না বা উপর নিচ হবে না। আজকে আমি একদমই ইউনিক স্টাইলে Kurti বড় করা দেখাবো, আশা করি আপনারা ভালোই লাগবে। যদি আপনারা কুর্তির উপরে আরও নতুন নতুন অল্টারেশন Idea দেখতে চান তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। অনেকজন আমাকে কমেন্টের মাধ্যমে বলে দিয়েছেন কি কুর্তির উপরে Video বানান, তাই আমি কুর্তির উপরে Video বানিয়েছি। ভালো করে পিন লাগানোর পরে আমি যেখানে মার্ক দিয়েছি স্ট্রেট লাইন আমি কেটে নিচ্ছি। আর কাটার পরেও আমার এই জায়গাটা নড়ছে, তাই আমি মিডিলেও আমি ভালো করে পিন লাগিয়ে দেব যাতে ফিক্স থাকে, নড়বে না। কুর্তির উপরে যদি আরও অল্টারেশন Idea আপনারা চান তাহলে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কি আপনারা দেখতে চান কি না, আমি আরও অল্টারেশন Idea কুর্তির উপরে নিয়ে আসব।
অনেকটা আইডিয়াস এরকম আছে যেটার মধ্যে পুরোটা Kurti না কাটলেও হয়, সেরকম আইডিয়াসও আমি শেয়ার করতে চাই। আর যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন তাহলে বেশি ভালো হয়, তাহলে বুঝতে পারবো আপনারা ইন্টারেস্ট আছে কি না। সময়ের অভাবে আমি বেশি Video বানাতে পারি না, খুবই কম Video আমি আপলোড করি। তাও আমার সময় বের করে যখন আমি এইসবগুলি অল্টারেশন Idea দেই, আপনাদের সাথে শেয়ার করি, তখন আমার খুবই ভালো লাগে। যে জায়গায় আমি বর্ডার বসাবো ওই জায়গাটা আমি সরিয়েও দেখাচ্ছি। বর্ডার নিতে সময় আপনারা বেশি চওড়া বর্ডার নেবেন না, একটু পাতলা করেই বসাবেন। বেশি চওড়া বর্ডার নিলে আপনারা পুটও বড় হয়ে যাবে। পুট মানে শোল্ডারের জায়গা, শোল্ডারের জায়গা বড় হয়ে গেলে নেমে যাবে। বর্ডার আমি পুটের জায়গা আর ঘেরের জায়গায় একটু বাড়তি কাপড় রেখে কেটে নেব। আপনারা চাইলে ঘেরের জায়গায় আপনারা এরকম বর্ডার দিয়ে দিতে পারবেন, তখন আপনারা যে লেন্থ আছে ওইটাও বেড়ে যাবে। তা আমার কুর্তির লেন্থ অনেকটাই কম ছিল, তাই আমি নিচেও বর্ডার দিয়ে দেব। এখন আমি বর্ডারকেও কাপড়ের সাথে সিকিওর করে নেব পিন দিয়ে। আমার বর্ডার একটু চৌড়া হয়ে গেছে, আপনারা বেশি চৌড়া বর্ডার নেবেন না। আমি কতটুকু চৌড়া নিতে হবে এটাও বলে দেব লাস্টে। আর অনেকজনই কমেন্টের মাধ্যমে আমাকে বলেছেন কি কুর্তির উপরে Video বানান, তাই আমি কুর্তির উপরেই অল্টারেশন Idea দিয়েছি। আর যদি আরও কিছু আপনারা কোয়ারিজ থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করে নিতে পারবেন। এখন এখানে আমি সেলাই করে নেব, আর এটা ঘুরিয়ে এইভাবে আসবে। মনে রাখবেন কাপড়ের সোজা দিক সবসময় মুখামুখি রাখতে হয় আর উল্টা দিকে সেলাই পড়বে। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন আর এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনকে প্রেস করে অল অপশনকেও প্রেস করে দেবেন, যাতে আমার অল নোটিফিকেশান আপনার কাছে আসতে পারে। আর সেলাই করতে সময় এই পুটের জায়গাটা অল্প খুলে নিতে হয় সেলাই, না হলে সেলাই করতে অসুবিধা হবে। এখন এটার উপরে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ফ্রন্টের মিডলের পোর্শনটা আমার সেলাই শেষ হয়ে গেছে, বর্ডার লাগানো শেষ হয়ে গেছে। এখন ব্যাক পোর্শনে আমি বর্ডার লাগিয়ে দেব। যেরকম আমি ফ্রন্ট পোর্শনে বর্ডার লাগানো দেখিয়েছিলাম, same as it is back পোর্শনও লাগিয়ে দেব।
এখানে ফ্রন্ট আর ব্যাক আমার দুদিকেই সেলাই কমপ্লিট হয়ে গেছে, মানে বর্ডার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পুটের জায়গাটা দেখাচ্ছি, মানে শোল্ডারের জায়গাটা দেখাচ্ছি। যখন উল্টা দিকে সেলাই পড়বে এটা ভিতরে চলে যাবে। ফার্স্ট আমার সাইডে সেলাই করে নিতে হবে। আর এক্সট্রা কাপড় যে রেখেছি এটা আমি ভালো করে সমান করে কেটে নেব। ওই সাইডে তো আমি কেটে নিয়েছিলাম। আর এইভাবে সেলাই পড়বে, এটা লাস্টে সেলাই পড়বে। ফার্স্ট আমার সাইড জয়েন করে নিতে হবে। সাইড জয়েন করতে হলে আমার এই যে পুটের সেলাই আছে অল্প খুলে নিতে হবে। তখন এই দেখুন নিচের পোর্শনটা আমি ফার্স্ট জয়েন করে নেব। সেলাই করতে সময় এটাই লক্ষ্য রাখতে হয় কি সোজা দিক মুখামুখি রাখতে হয় আর উল্টা দিকে সেলাই পড়বে। এখানে আমি ফ্রন্ট পোর্শনকে সরিয়ে দিচ্ছি, আবার ব্যাক পোর্শনটা আমি ভালো করে দেখাচ্ছি। এক সাইড বর্ডার তো আমি সেলাই করে নিয়েছি, এক সাইড রয়ে গেছে। এই দেখুন বর্ডারটাকে আমি এইভাবে সাইডের যে পোর্শন আছে ওইটা আমি পিন দিয়ে সিকিওর করে নেব। ভালো করে সমান করে রাখতে হবে, একটুকু উপর নিচ হয়ে গেলে অসুবিধা হবে, তাই আমি ভালো করে সমান করে পিন দিয়ে সিকিওর করে নেব। পিন দিয়ে ভালো করে সিকিওর করার পরে সেলাই করে নেব। এখন এখানে আমার ব্যাক পোর্শন সেলাই হয়ে গেছে, এখন ফ্রন্ট পোর্শনটা রয়ে গেছে। আর যেরকম ব্যাক পোর্শন আমি জয়েন করা দেখিয়েছিলাম সাইড, সেইভাবেই আমি সাইডগুলি বর্ডারের সাথে জয়েন করে নেব। আর এটার জন্য আমি কাপড়টাকে উল্টিয়ে নেব, ব্যাক পোর্শনটাকে আমি সরিয়ে দেব যেটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে আমার দেখাতে ইজি হবে। সাইডের যে পোর্শন আছে বর্ডারের সাথে ভালো করে মিলিয়ে ধরে নিতে হবে আর ভালো করে সমান করে রাখতে হবে। উপর নিচ হয়ে গেলে একটু অসুবিধা হতে পারে, তাই আমি পিন দিয়ে ভালো করে সিকিওর করে নেব। আর এভাবে আমি এখানে সেলাই করে নেব। আর এখানে আমার এক সাইড সেলাই হয়ে গেছে, কাপড়টাকে আমি উল্টিয়ে নিয়েছি আর বর্ডারের সাথে এই দেখুন এভাবে আবার পিন দিয়ে সিকিওর করে নেব আর সেলাই করে নেব। সোজা দিক আমার মুখামুখি রাখতে হবে, এটা লক্ষ্য রাখতে হবে। এই দেখুন ঘেরের সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে।
এখন এখানে আমি সেলাই দিয়ে দেব। সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে। এখন পুটের যে এক্সট্রা কাপড় আছে বা বর্ডার আছে এটা ভালো করে সমান করে কেটে নেব। আর লাস্টে যে বলেছিলাম সেলাই পড়বে, সেলাই করে নেব। আর যদি মুড়ি দিতে চান তাহলে এক্সট্রা কাপড় রেখে দেবেন, আর যদি আমার মতো এক্সটেন্ড করতে চান তাহলে বর্ডার সমান করে কেটে নিতে হবে। আর এখানে আমি আরেকটা চৌড়া বর্ডার নিয়েছি এক্সটেন্ড করার জন্য, আর সাইডেও এক্সট্রা কাপড় রেখে দিয়েছি মুড়ির জন্য। আর সাইড মুড়ি দিতে হলে বেশি কাপড় রাখতে হয় না, 1 ইঞ্চ বা 1.25 রাখলেও হয়। আর উপরে আমি চাপ সেলাই দিয়ে দেব। আর এই দেখুন আমি সাইডে মুড়ি দেওয়ার জন্য আমি 1 ইঞ্চের একটু বেশি কাপড় রেখেছি, যাতে আমার মুড়ি দিতে ইজি হয়। বর্ডারের দিকে আমার সেলাই না দিলেও চলবে, তাও আমি সেলাই দিয়ে দিচ্ছি। সেলাই দিয়ে দিলে একটু সুন্দরই লাগবে। এখন কাপড়টাকে উল্টিয়ে আমি টেকেন দিয়ে দেব। যেরকম ব্লাউজে টেকেন দিতে হয় সেইভাবে আমরা কুর্তিতেও টেকেন দিয়ে দেব। এক সাইড টেকেন দিয়ে দিয়েছি, এখন আরেক সাইডেও টেকেন দিয়ে দেব। টেকেন মানে ডাবিয়ে সেলাই দিতে হয়, আর এইভাবে টেকেন দিয়ে দিলে আপনারা যে ফিগার আছে এটা আরও সুন্দর হয় বসবে। আর এখানে আমি মেজারমেন্টও দেখিয়ে দিচ্ছি। এখানে আমার গ্যাপ পড়ছে 7 ইঞ্চের, আর যদি আমি সেলাই নিয়ে দেখাই তাহলে আমার 8 ইঞ্চ পড়ছে, মানে এখানেও হাফ ইঞ্চ যাচ্ছে আর ওই সাইডেও আমার হাফ ইঞ্চ যাচ্ছে, তাহলে 8 ইঞ্চ গ্যাপ। আর শোল্ডারের দিকেও আমি দেখিয়ে দিচ্ছি, এখানে 1 ইঞ্চ দেখাচ্ছে আর সেলাই নিয়ে 1.5 ইঞ্চ। তাই আপনারা 1.5 ইঞ্চ রেখেই কাপড় কাটবেন। এই দেখুন 1.5 ইঞ্চ। আর বর্ডার আমার সেলাই নিয়ে 3 ইঞ্চ পড়ছে, আর যদি সেলাইয়ের জায়গাটা ছেড়ে দেই হাফ ইঞ্চ হাফ ইঞ্চ, তাহলে আমার 2 ইঞ্চ পড়ছে। আর কুর্তির ঘের সবাই সমান থাকে না, তাই আমি খালি মিডিলের যে পোর্শন আছে এটার মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি কতটুকু গ্যাপ ছাড়তে হবে। আর হাফ ফোল্ড করে নিলে আপনারা এটার হাফ হবে 4, 4-এর মধ্যে দাগ দিয়ে দেবেন, তাহলে 4 + 4 8 হয়ে যাবে। আর আমার ফাইনাল লুকসও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এই দেখুন কতই সুন্দর লাগছে, ঘেরও আমার অনেকটা বেড়ে গেছে। আর পিছে ঘুরেও আমি দেখাচ্ছি, এই দেখুন কতটা লেন্থ আমার বেড়ে গেছে। আগে কত কম লেন্থ ছিল, আর এখন দেখুন পিছনের দিকেও সুন্দর লাগছে। আর এই দেখুন পেট যে বাড়ানো আছে এটাও বোঝা যাচ্ছে না, আর সাইড পোর্শনটাও আমার খুবই সুন্দর লাগছে। সব দিকে ঘুরে দেখাচ্ছি, এই দেখুন কতটা ঢিলা হয়ে গেছে। আর আমার যে পেট বাড়ানো আছে, আগে কত বাজে লাগতো। বেলি ফ্যাট যদি বেশি থাকে তাহলে টাইট ফিটিং একদমই ভালো লাগে না, একটু ঢিলা ঢালা থাকলেই ভালো লাগে। আর পিছন দিকে ধরেও দেখাচ্ছি কতটা কাপড় আমার ঢিলা হয়েছে, আগে কত টাইট ছিল। যদি আমার Video আপনারা একটুকু ভালো লেগে থাকে বা একটুকু ইউজফুল লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারই দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. Stay safe and happy. Till then, bye bye.